এই বুড়ি, এই কি করো? তাসনিম, তুমি কি করতেছো এখানে এসে? তুমি কার কোলে উঠছো? দাদুর কোলে উঠছো? দাদুর এটা আদর করে দাও, দাদুর আদর করে দাও। দাদু আল্লাহ দিতে যাচ্ছে, তুমি যাবা? একটু আদর করে দাও। আল্লাহ দিতে যাচ্ছে, ও আল্লাহ বোঝে, মানে নামাজ পড়াকে আল্লাহ। সাবধানে সাবধানে। এই দেখো অবস্থা। বেশ ভাই আমাদের ডাব খাওয়ার জন্য রাফির গাছ উঠাই দিচ্ছে। ওই যে রাফি নারকেল গাছ উঠতেছে ডাব পাড়ার জন্য। অনেক বড় বড় গাছগুলো, অনেক বড়। এই যে ভাই আমাদের জন্য মোরগ ধর, এটা কি মোরগ না মুরগি?
মুরগি।
কত দেখি দেখি চেহারাটা দেখি। এই যে দেখেন, এই যে এখন এটা জবাই হবে, জবাই।
তুমি আমার এই এইটুকু দিয়া
এই যে আমাদের বড় রান্না করতেছে গ্রামের বাড়িতে এসে। ও যদিও এখানে থাকে না, আমার বড় দুলো ভাই তো সেনাবাহিনীতে চাকরি করে, ওরা কোয়ার্টারেই থাকে যমুনাতে। তো এই যে ওরা গ্রামের বাড়িতে আসছিল, সেখান থেকে আমাদের বাসায় গেছিল, ওদের সাথেই আমরা ওদের বাড়িতে আসছি। এই যে দেখেন, এগুলো কিন্তু নদীর মাছ, ওদের সাইজ। এটা তো নদীর মাছ না, এগুলো নদীর মাছ। তো আমরা কাঠে রান্না খেতে চেয়েছিলাম, তাই ও কাঠে রান্না করতেছে। এই যে আরো হয়েছে, এগুলো কি চিংড়ি মাছ, টাকি মাছ, সব মাছ হয়েছে নদীর না ভাইয়া?
হুম, নদীর।
নদীর।
কোন দিকে এটা? কোন জায়গায় দিব? এখানে দিব।
ওদের গ্যাসও আছে বরফাদের, কিন্তু আমি বলছি কাঠের চুলে রান্না করবি। এটা কি? এই পাশে কি দিচ্ছে? এই পাশে ডিম রান্না হচ্ছে।
ই থাকে কি পশ্চিমে?
আমি জানি না, আমার কাছে জিজ্ঞেস করতেছে।
এই মাথা কি পশ্চিমে থাকে?
যেরকম দাঁড়াইছে ওইরকমই।
এখন পশ্চিমে
হ্যাঁ ঠিকই আছে।
ভাইয়াকে দেখলে কেউ মনে করবে এই অবস্থায় যে উনি সেনাবাহিনীতে চাকরি করে। দেখেন আমার বড় দুলাভাই কিন্তু খুব সাদামাটা মানুষ
না ওই
কি এইভাবে না?
হিসাবে অনেক ভালো। এখানে আপনার এই যে বোম্বাই মরিচ গাছ লাগাইছে।
হ্যাঁ, মাথা থাকে কোন দিকে সেটা কর।
ডাব না পাইলে মাছ ধরে উঠান। দেখি ওইটা কি মাছ? সে কি ডাব খুঁজতেছে না মাছ মারতেছে বোঝা যাচ্ছে না। কেউ বুঝবে যে সে ডাব খুঁজতেছে? এই রাফি, ডাব এইদিকে ভাই, আপনার পায়ের কাছে ডাবগুলো ডাইবে গেছে, হয় ওইদিকে,
বুঝলাম না, ডাব কি উড়া হয়ে গেল?
ওইখানে হয়, ওরকম পাড়াই পাড়াই দেখেন আপনি। কি কষ্ট, শালিদের ডাব খাওয়াবে। এই যে একজন এনে ফোনে বসে কথা বলতেছে। আর এই যে ছাও বাচ্চারা গ্রামে এসে দেখেন, এই যে ছাও বাচ্চা দেখেন, আমার বড় দুলাভাই বাড়িতে আমরা আসছি। এই যে ওনার বাবা এখানে খড়কুটা দেখেন এভাবে মই করে রাখছে। গ্রামে আসলে এগুলো খুব এখন আর চোখে পড়ে না, তারপর দেখেন ভালো লাগে। ওনাদের গরু আছে, ছাগল গরু, ওনার বাবা বাড়ি থাকে তো, ঘের ছাগল গরু এগুলো সব ওনাদের বাড়িতে আছে। আর যদি ওনাদের বাড়ি থেকে বের হই, গ্রামের মধ্যে কি সুন্দর বিল্ডিং করছে ওনারা। তার উপরে এদিকে যদি বের হয়ে দেখেন সাইডে নদী, এত সুন্দর নদী আর কি সুন্দর বাতাস। এই যে দেখেন ওরা এই নদীতে ঝাল দিছে মাছ মারার জন্য। আরে আজকের এই নদী থেকে মাছ মারছে, ওই মাছ কিন্তু আপু রান্না করছে। কত বড় লেবু গাছটা, এই গাছের লেবু ভাইয়া সেদিন আমাদের জন্য নিয়ে গেছিল, অনেক বড় লেবু গাছ। ওই যে আবার কাঁঠালও আছে, হ্যাঁ একটা কাঁঠাল হয়েছে।
এইটা কি গাছ কও দেই মা?
এইটা লিচু গাছ, লিচু গাছ তাই না?
এইটা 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 না,
দৌয়া
কাউ ফল গাছের কত গোল গোল হয়।
কাউ কাউফল গাছ শুনছি, কিন্তু এটা আপনি বানা আনলেন কোথা থেকে? এই কাউফল তো প্রায় হারাইই গেছে। কিন্তু আমার আঙ্কেল আমাদের দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আর আতা ফল তোমার ওদিকে পাওয়া যায় আতা ফল, এই যে আতা ফল গাছ হয়ে যাবে।
হুম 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 তো আঙ্কেল অনেক ভালো, আমার তো বাবা নেই, কিন্তু উনি আমার বাবার থেকে অনেক ভালোবাসে।
এই
বিশেষ করে আমি আসলে সে তো খুব খুশি।
আতা আতা ফল
এই যে দাদু ভালো, এই যে
কাঁঠাল গাছ যেখানে যদি সমস্ত গাছ দিয়ে দিয়েছি বুনুরে মা, আর ও স্বামীর লাগিয়ে কিছু রাহি নেই, কিন্তু সব বুনুর দিয়ে দিছি।
হ্যাঁ দাদুর একটু আদর করে দাও, নাও। হ্যাঁ শুনছো, হ্যাঁ এখন শুনছো, সব দিয়ে দিস, সব সব তোর বোনকে দিয়ে দেবে।
এই কাঁঠাল কোটাল গাছটা সব বুনুর দিয়ে দিছি, সব বুনুর দিয়ে দিছি। স্বামীর স্বামীর লেগে কিছু রাহি নেই।
স্বামীরে কিছু রাখবে না, কারণ তুই বলছো দাদু ভালো না, তাই দাদু সব বোনকে দিয়ে দেবে। শুনছো? ওরে আল্লাহ, ভাইয়ে কি কষ্ট করতেছে আমাদের জন্য।
এক গ্লাস এক গ্লাস পড়ে গেছে যে পারতাছে।
পারতিছে ভাইয়েও তো, ভাইয়ে তো ডাব ফেলাইছে পানির মধ্যে, সেইগুলো আবার ভাইয়ের নাইমা পানির মধ্যে উঠাইছে। হ্যাঁ তুই পানির মধ্যে তুই উঠাইছো। এই যে জনগণ তো প্রচুর, সবাইকে দেবে, সবাইকে দেবে।
হুম দেবো, তোমরা সবাই এক গ্লাস করে খাইছো,
ওই যে আরো আছে। বাবা ডাব পারছে তোমার জন্য। হ্যাঁ বাবাকে ধন্যবাদ নাও।
খাইয়ে নি।
মজা মজা।
ধরো
হ্যাঁ অনেক বড় ডাব, আরো পানি আছে দেখেন অবস্থাটা দেখেন, এক মগ হইছে আরো এক মগ। ওরে আল্লাহ, দুই মগের বেশি। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন দুই মগ পানি হইছে, আরো আছে এত পানি।
আরো আছে,
এই নে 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 তোরা
আরো এক গ্লাস পড়ছে ফাইটা, এই যে ফাইটা এক গ্লাস পড়ছে।
স্বামীরে দিস, স্বামীরে দিস। এইগুলো আসলে আমরা কিন্তু শহরে চাইলেও খেতে পাই না। দেখেন এই যে দেখেন আমরা খেতে বসে গেছি, টেবিলে ধরা পড়ে বলে আমরা খাটে বসছি। আর জিনিস হচ্ছে এটা বোম্বাই মরিচ, এই যে গাছ থেকে আমি নিয়েছি ওনাদের। আর লেবুও কিন্তু গাছে। এই যে আমরা গ্রামে চলে এসে এখন আসছি ধান, এটা কি ধান ক্ষেত, মাঠে চলে আসছি।
কোলায় আছি, কোলায় আমরা দূর দূরান্ত গরু ছাগল টিকটকারের ছবি লাগবে।
এই যে আমরা এখন নৌকায় উঠবো। হ্যালো,
ওড়ো ওড়ো।
আমার পকেটে আমার আগে থুয়ে লই।
এই আম্মু।
আলবি
এই যে নদীর মধ্যে নৌকার মধ্যে
এই যে আমাদের নৌকার মাঝে কি জোরে নৌকাটা যাচ্ছে দেখেন গাইস, এত জোরে নৌকা ঠেলতে ও মানে মাঝে এত নৌকা ঘাটাচ্ছে, সামনে কিন্তু কেউ নেই, সে একা ঘাটা।
এই দেখো, এই দেখো, দেখো।